সরকারের থেকে এই আবু সাঈদ এর মতো বীর শহীদের কবর জিয়ারত করার মতো তাদের অনীহা কিংবা কর্মসূচি বাতিল, এটা আমি এখনও জানি না কেন তারা করেছে। তবে আমি আসার পর, আমরা যখন কবর জিয়ারত সম্পন্ন করলাম, আসার পর এখানে আমাদের আশেপাশে যারা রয়েছে তারা এটি আমাদের জানিয়েছে যে তারা কবর জিয়ারত করতে আসেনি এবং সরকারি গাড়ি পাঠিয়েছিল, গাড়ি পাঠিয়ে আবু সাঈদের বাবা মাকে রংপুরে নিয়ে গিয়েছে সৌজন্য সাক্ষাৎ করার জন্য। তো এখানে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছে এবং আপনি যেটি বললেন যে এলাকাবাসী আপনাদের কাছেও ক্ষোভ প্রকাশ করেছে যে এটি কী ধরনের মানে শিষ্টাচার দেখানো হলো আবু সাঈদকে। তো আমি এ বিষয়ে কোনো রাজনীতিকরণ করব না, এগুলো অবশ্যই ছাত্র সমাজ এবং আবু সাঈদের যারা সহযোদ্ধা রয়েছে, পুরো বাংলাদেশের লক্ষ লক্ষ যারা এই আবু সাঈদের শহীদ হওয়া শাহাদাত বরণের মধ্য দিয়ে অনুপ্রাণিত হয়েছিল জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে নামার জন্য, তারা অবশ্যই ব্যথিত হবে। তো আজ আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই আবু সাঈদের এই বীরত্বগাথা, যে রাজপথের ভূমিকা, সেই ভূমিকাকে। এবং সত্যিকার অর্থেই এই ষোলোই জুলাই খুনি হাসিনার এবং এই ফেসিবাদের পতনের মহেন্দ্রক্ষণ হিসাবে আমরা ধরে নিই এই আবু সাঈদ এবং শহীদ ওয়াসিমের এই শাহাদাত বরণ। সেদিন আন্দোলনের আমরা সত্যিকার অর্থে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ আমরা নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে আপনারা জেনেছেন যে সংবাদ সম্মেলনের মাধ্যমেও সারা দেশের ছাত্র সমাজকে মাঠে নামার জন্য নির্দেশ দিয়েছিলাম, আহ্বান জানিয়েছিলাম এবং পরবর্তীতে আমরা বিক্ষোভ মিছিলও করেছিলাম। সেখানে আমরা অনেক বড় বিক্ষোভ মিছিল শেষে যখন নয়াপল্টন আমরা ত্যাগ করি, তার কিছুক্ষণ পরে, কয়েক মুহূর্ত পরেই আমরা জানতে পারি রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সম্মুখে আবু সাঈদকে গুলি চালিয়ে গুলি চালানো হয়েছে এবং চট্টগ্রামে চট্টগ্রাম কলেজ ছাত্রদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক ওয়াসিম আকরামকে গুলি চালিয়েছে। তো আমরা সত্যিকার অর্থে অ্যাস্টনিস্ট হয়ে পড়েছিলাম যে সরাসরি গুলি চালিয়ে যে হত্যার রাজনীতি খুনি হাসিনা বিগত সাড়ে পনেরো বছর চালিয়েছে, সাধারণ শিক্ষার্থীদের উপর এ ধরনের বর্বরোচিত হামলা, হত্যাযজ্ঞ চালাতে পারে, আমরা সেটি মানে সত্যিকার অর্থে বিশ্বাস করতে আমাদের খুবই কষ্ট হয়েছে। কারণ শুধুমাত্র বিরোধী মতকে দমন করার জন্যে তিনি এই অস্ত্রটি ব্যবহার করেছিলেন। তো যা হোক, এটি তার পতনের সূচনা এবং চূড়ান্ত পর্ব ছিল এই আবু সাঈদের আত্মত্যাগ। এবং আবু সাঈদ যেভাবে সত্যিকার অর্থেই বুক পেতে দিয়েছিল দুই হাত প্রসারিত করে। এটি ছিল ফেসিবাদের বিরুদ্ধে বিগত সাড়ে পনেরো বছর লড়াই সংগ্রামের প্রতীক ছিল আবু সাঈদের এই দুই হাত প্রসারিত করে বুক পেতে দেওয়া। এক্ষেত্রে ছাত্রদল অনুপ্রাণিত হয়েছে, আমরা অনুপ্রাণিত হয়েছি, আমাদেরও আর জীবনের মায়া ত্যাগ করে হলো রাজপথে নামতে হবে। একজন ছাত্রদলের নেতাকর্মীও আর ঘরে বসে থাকা যাবে না। আমরা ঘরে বসে ছিলাম না, কিন্তু এই এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে পুরো বাংলাদেশের ছাত্র সমাজ, সকল ছাত্র সংগঠনের নেতাকর্মীরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল। তার দরুন সেই ষোলোই জুলাই, তারপর সতেরো আঠারো জুলাইয়ে সারা বাংলাদেশে হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। আমরা আজ আবারও আবু সাঈদের স্মৃতির আত্মার মাগফিরাত কামনা করছি, গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমরা আশা রাখছি ভবিষ্যতে আর কখনো ফেসিবাদ এই বাংলাদেশে আর কায়েম হতে হবে না। কিন্তু অতীব দুঃখের বিষয়, দেখুন এই শহীদ আবু সাঈদ আপনারা দেখেছেন যখন বিএনপির নেতৃত্বে সারা বাংলাদেশে মহাসমাবেশগুলো অনুষ্ঠিত হচ্ছিল, ভোটাধিকারের প্রশ্নে সারা বাংলাদেশে মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছিল, রংপুরের মহাসমাবেশে কিন্তু আবু সাঈদ অংশগ্রহণ করেছিল, তার ছবিও ভাইরাল হয়েছে। তো তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি অগাধ ভালোবাসা ছিল এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসাবে এবং পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হিসাবে বেগম খালেদা জিয়ার প্রতি, দেশনেত্রীর প্রতি অগাধ আস্থা ভালোবাসা ছিল আবু সাঈদের। কিন্তু পরবর্তীতে দেখেন এখন এই এক বছর পূর্তি উপলক্ষে যেখানে আবু সাঈদের এই এই শাহাদাত বরণের মধ্য দিয়ে আমরা এক এবং ঐক্যবদ্ধ জাতি গঠন করব, ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখব, কিন্তু সেখানে আজ যারা এই ব্যানারের নেতৃত্ব দিয়েছে, যারা ক্রেডিট ছিনতাই করেছে এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের, তারা ঠিকই আবারও বৈষম্য তৈরি পায়তারা করছে এবং বিভক্ত বাংলাদেশ, বিভক্ত জাতি গঠনে তারা ভূমিকা পালন করছে। তারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে নিয়ে কটূক্তিমূলক তারা ইতিমধ্যে প্রচারণা শুরু করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের সত্যিকার অর্থেই ইতিহাসের শ্রেষ্ঠ পুরুষ। এটি আবু সাঈদ বলেন, ওয়াসিম আকরাম বলেন, যত শহীদ হয়েছে সবাই বিশ্বাস করে। কিন্তু এক বছর পরে এসে যারা শহীদ হলো, তারা যে আদর্শে বিশ্বাস করত, যারা এই বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে অস্তিত্ব কারা ধরে রেখেছিল, তাদেরকে বুকে ধারণ করত, তাদের বিরুদ্ধে এক বছর পরে এসে এই কটূক্তিমূলক প্রচারণা হয় এবং ষড়যন্ত্র হয়। আমরা নিন্দা জানাচ্ছি। আমরা সাধারণ শিক্ষার্থীদের উপর ছেড়ে দিচ্ছি এই প্রশ্ন রেখে গেলাম যে আবু সাঈদ ওয়াসিমরা যে কারণে, যে আদর্শ নিয়ে, যে দেশপ্রেমে উদ্ভূত হয়ে তারা শহীদ হলো, আজ এক বছর পরে এসেও কেন সে ঐক্য বিনষ্ট হলো? কেন আজ আবারও ফেসিবাদ কায়েমের আওয়াজ শুনছি? কেন এখনও ছাত্রলীগের বিচার হলো না? কেন আবু সাঈদ এবং ওয়াসিমকে যারা হত্যা করেছে তাদের বিচারের আওতায় নিয়ে আসতে পারলো না? এই প্রশ্নগুলো আমাদের মনে নিয়ে আসতে হবে এবং অবশ্যই এর জবাবদিহিতা করতে হবে। এক বছর অতিবাহিত হয়েছে, আমরা আবু সাঈদের হত্যাকারীদের শনাক্ত করে তাদের বিচারের আওতায় নিয়ে আসতে পারিনি। এটি নির্দলীয় সরকারের এবং যারা বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে নেতৃত্ব দিয়েছে তাদের অনেক বড় ব্যর্থতা এবং অবশ্যই ইতিহাসে তাদের জবাবদিহিতা করতে হবে। তারা এক বছর সময় অতিবাহিত হওয়ার পরও তারা এই ফেসিবাদের দোসরদের বিচারের আওতায় নিয়ে আসতে পারেনি, বরঞ্চ তাদের কর্মকাণ্ডের মাধ্যমে ফেসিবাদ পুনর্বাসন হচ্ছে। আজকে গোপালগঞ্জের যে ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন, এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী এই নির্দলীয় সরকারের এ ধরনের বিচারহীনতার সংস্কৃতি, মবতন্ত্রের প্রতি তাদের সমর্থন এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা নেতৃত্ব দিয়েছে তাদের রাজনৈতিক প্রতি অতি আগ্রহ এবং তাদের নিজ স্বার্থ চরিতার্থ করার জন্যে এই ব্যানারকে ব্যবহার করা এবং বিশেষ করে একাত্তর সালের পরাজিত শক্তিকে আজকে পুনর্বাসন করার যে প্রক্রিয়া শুরু হয়েছে, এই সবগুলো ঘটনার কারণে আমরা আবু সাঈদ হত্যাকাণ্ডের বিচার পাচ্ছি না। তাদের এদিকে সময় দেওয়ার মতো তাদের সময় নেই যে আবু সাঈদ হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে খুঁজে বের করে বিচার আওতায় নিয়ে আসার মতো সময় নেই তাদের, তাদের সময় নেই কবর জিয়ারত করতে আসার মতো তাদের সময় নেই। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এ ধরনের স্বার্থপরতা রাজনীতি এবং যাদের এই আবু সাঈদ ওয়াসিমের রক্তের উপর দিয়ে যারা উপদেষ্টা হলো, আজকে তারা কবর জিয়ারত করার আসার মতো সময় হয় না, তারা কর্মসূচি বাতিল করে আমি ধিক্কার জানাচ্ছি। আমি আমি মনে করছি, আমরা মনে করছি, ছাত্রদল মনে করছে তারা সত্যিকার অর্থে জুলাই আগস্টের স্পিরিট পুরোপুরি ধারণ করে কিনা এটি আজ আবারও সন্দেহ যাচ্ছে আমাদের মনে।